বহু পথ ঘুরে, বহু ভাষা জেনে, এক দেহে মিশে, এক সুরে গানে, ভেদাভেদ ভুলে হাত ধরে চলো, ঐক্যের পথে এগিয়ে চলো। সত্যি ভেদাভেদ ভুলে হাত ধরে ঐক্যের পথে এগিয়ে চলার আর এক নাম পাশে আছি সাথে আছি। আর আমাদের এই সংস্থার নামকরণ যেন সর্বদা সার্থক থাকে, সেই বিষয়ে আমরা সব সময় দৃঢ় প্রতিজ্ঞ থাকার চেষ্টা করব। আমরা সবাই সুখী হওয়ার লক্ষ্য নিয়ে বেঁচে থাকি। আমাদের জীবন সকলেরই আলাদা, তবুও একই। আর তাই তো আর তো মানুষের আর্তনাদে আমরা বারবার তাদের পাশে দাঁড়িয়ে আশ্বস্ত করে বলতে পারি, পাশে আছি, সাথে আছি। মানুষ হিসাবে আমরা বেশিরভাগই জলের ন্যায় গঠিত। যেমন একটি মহাসাগরে অণুগুলি নিজেদের মধ্যে বিভক্ত হয় না, তেমনি আমাদের সমগ্র মানবজাতির সমুদ্রের প্রতি একই মানসিকতা থাকা উচিত। তাই আমরা সাধ ব্যাপক হলেও সাধ্য সীমিত থাকায় যৎসামান্য হলেও কাউকে না ফিরিয়ে প্রত্যেকের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। ঐক্য মানে কেবল একসঙ্গে থাকা নয়, একই উদ্দেশ্যে কাজ করা। আর এই মন্ত্র বলেই আমরা এগিয়ে চলেছি এবং ভবিষ্যতেও চলব। চলতে চলতে যদি ঝড় আসে বা কোনো বাধা আসে, তবুও একাত্ম হয়ে সকল বাধাকে অতিক্রম করে আমরা এগিয়ে যাব। তবু আমরা থামব না, কারণ আমরা থামলে যে আর তো মানুষের কষ্ট লাঘব হবে না। একটি পাখি যখন উড়তে না পারে, তখন অন্য পাখি তাকে উড়তে সাহায্য করে। তাই আমরা প্রত্যক্ষভাবে পাশে আছি সাথে আছির সকল কর্মসূচিতে উপস্থিত না থাকতে পারলেও পরোক্ষভাবে সকলেই এক সূত্রে গাঁথা। আমরা একটি মানবিক ও সামাজিক সংস্থা, যার জন্মদিনটিও এমন এক বিশেষ দিনে যেদিন স্বাধীনতা দিবস। তাই দ্বিতীয় জন্মদিবসে সকলের সহযোগিতা ও সমমনোভাবাপন্ন মানসিকতা দিয়ে সুন্দরভাবে উদযাপন করা হলো। উক্ত দিনে সকলের পারস্পরিক সাক্ষাতে আগামীর চলার পথকে আরও উদ্দীপ্ত করে তুলল। নাচ, গান, কবিতা, বিভিন্ন ডালির সম্ভারে সজ্জিত পনেরোই আগস্টের সন্ধ্যায় পাশে আছি সাথে আছি সংস্থার জন্মদিবস পালন এক নব আনন্দের সূচনা করল। সকল অংশগ্রহণকারীকে বৃক্ষ প্রদান কর্মসূচিও পরিবেশ সচেতনতারই বার্তা দেয়, যা আমাদের সংস্থার গঠনমূলক কার্যাবলীর আরও এক দৃষ্টান্ত।
কোনো আত্মপ্রচারের জন্য নয়। আমরা যে মানুষের পাশে আছি, সাথে আছি, সেটা যত দূর বিস্তৃত হবে ততই দুস্থ আর্ত মানুষরাও কিঞ্চিত হলেও সহযোগিতা পাবে, উপকৃত হবে। আর আমাদের পরম পাওয়া শুধুই তৃপ্তি। আমরা জানি এভাবে আমরা হয়তো সকলের সমস্যা সমাধান করতে পারবো না, কিন্তু বিন্দুতে বিন্দুতেই তো সিন্ধু হয়। কে বলতে পারে এভাবেই আমাদের দেখে আরও অনেকে এগিয়ে এসে বলবে না, আমরা পাশে আছি, সাথে আছি।